অভিনেত্রী এবং অভিনেত্রী হিসাবে যতটা আলোচিত বা সমাদৃত, তার চেয়ে বেশি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের স্ত্রী, সেই হিসাবে মেহের আফরোজ শাওন বাংলাদেশে আলোচিত একটি নাম। তাকে গ্রেফতার করা হয়েছে, ঠিক এখনও ঠিক ক্লিয়ার না, বলা হচ্ছে যে আটক অভিনেত্রী মেহের আফরোজ শাওন, প্রথম আলো বলছে। সেখানে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে জড়িত অভিযোগে অভিনয় শিল্পী মেহের আফরোজ শাওনকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার রাজধানী ধানমন্ডি থেকে তাকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক তিনি বলছেন, এটা নিশ্চিত, তাকে আটকের খবরটি নিশ্চিত করছেন। কোনো কোন অভিযোগে শাওনকে আটক করা হয়েছে জানতে চাইলে ডিবির অতিরিক্ত কমিশনার বলেন, তিনি রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিলেন। D M P media and public relations বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান তিনি বলছেন, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। মেহের আফরোজ শাওন তিনি মূলতই প্রথম হুমায়ুন আহমেদের নাটকের মাধ্যমে সামনে আসেন। এরপর আস্তে আস্তে হুমায়ুন আহমেদ তার প্রথম স্ত্রী গুলতেকিন আহমেদকে, গুলতেকিন কে তিনি ডিভোর্স করার পরে মেহের আফরোজ শাওনকে বিয়ে করেন। মেহের আফরোজ শাওন তার হুমায়ুন আহমেদের কন্যা বয়সী, এরকমই বলা হয় তখন। এবং এটা নিয়ে বহু কিছু গড়ায়। হুমায়ুন আহমেদ তার ব্যক্তি জীবনে সবচেয়ে বেশি সমালোচিত হয়েছেন মেহের আফরোজ শাওনকে বিয়ের পর। আমার একটু বেশি অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাটা হচ্ছে যে মেহের আফরোজ শাওন ঘিরে হুমায়ুন আহমেদের পারিবারিক এবং ব্যক্তি জীবন অনেকটাই তছনছ হয়ে গিয়েছিল। হুমায়ুন আহমেদের প্রথম স্ত্রী গুলতেকিনের যে দক্ষিণ হাওয়া, সেই বাড়িটিতে ধানমন্ডিতে মেহের আফরোজ শাওন এবং হুমায়ুন আহমেদ উঠেছেন। এটা নিয়েও অনেক আলাপ আলোচনা রয়েছে। এবং হুমায়ুন আহমেদের মৃত্যুর পর তার নুহাশপল্লী, যেটি গাজীপুরে, সেই নুহাশপল্লী দেখভাল এবং তার পুরোপুরি নিয়ন্ত্রণ যায় মেহের আফরোজ শাওনের হাতে। মেহের আফরোজ শাওনের মা তিনি আওয়ামী লীগের সংরক্ষিত মহিলা আসনে নারী সংসদ সদস্য ছিলেন, সংরক্ষিত মহিলা আসনের সদস্য। সেই সুবাদে মেহের আফরোজ শাওন আওয়ামী পরিবারের সাথে তার একটা সম্পৃক্ততা রয়েছে। যাই হোক, এর চেয়ে বড় বিষয় সম্প্রতি যেটা ঘটেছে সেটা হলো প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি বইমেলার উদ্বোধনের দিন এক ফেব্রুয়ারি তিনি একটি ছবি পোস্ট করেছিলেন, আলোচিত সমালোচিত। সেই ছবিতে দেখা গেছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছবি দেয়া, অনেকটা গ্রাফিতির মতন, সেটা দিয়ে একটা ডাস্টবিন করা, সেটাতে তিনি ময়লা ফেলছিলেন। সেই ছবিটি পোস্ট করার পরে মেহের আফরোজ শাওন শফিকুল আলমের রুচি নিয়ে অনেকগুলো প্রশ্ন তুলেছেন ফেসবুক পোস্টের মাধ্যমে, এবং এইটি নিয়েও বহু আলোচনা সমালোচনা বহু কিছু হয়েছে। এরপর থেকে মেহের আফরোজ শাওন অনেকটাই এই আলোচনায় এবং তিনি তার সরকার বিরোধী অবস্থানটা অনেকটাই তার ফেসবুকের মাধ্যমে মূলত তিনি জানিয়ে যাচ্ছিলেন, বিভিন্ন কিছুর সমালোচনা করছিলেন। এই পরিপ্রেক্ষিতে মেহের আফরোজ শাওনের এই আটকের ঘটনা একটা নতুন ডাইমেনশন বলেই বাংলাদেশের মানুষের কাছে ধরা পড়তে পারে। আমরা পরবর্তী আপডেট পেলে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আপনার সাথে। আমি Atik Rahman, Purnia.